এই মাইয়া যদি কোনোভাবে একটা বিয়ে করতে পারে তাহলে তার জামায়ের অবস্থাটা হবে এইরকম হ্যালো বন্ধুরা অস্থির কিছু ভিডিওর চোদ্দতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম সব সময়ের মতো আমাদের আজকের এপিসোডও হতে চলেছে অনেক বেশি মজাদার কোনো ছেলে যখন মেয়ে সেজে স্টেজ কাঁপাতে যায় তখন যেটা হয় তিন বান্ধবী মিলে যখন আম চুরি করতে যায় বন্ধু যখন প্রথমবার ডেট করতে যায় বন্ধু যখন পার্কে ঘুরতে যায় তখন তার সাথে যেমনটা হয় বৃষ্টি আসলে কারকার সাথে এমনটা হয় সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যখনই দেখি বাইরে বৃষ্টি হচ্ছে জানি না আমার ভিতরে কোন একটা শক্তি ভর করে আর তখন ভিতর থেকে শুধু একটা শব্দই আসে বান্ধবী যখন নিজেকে টিভিতে দেখে কি বান্ধবী জানিস আজকে না আমি খুব খুশি কেন আজকে না আমি নিজেকে টিভিতে দেখেছি টিভি বন্ধ ছিল যখন এই জামাইরে দেখে আমার শুধু একটা কথাই মনে হইতেছে যে আমরা কার চুল ছিড়লাম এই জীবনে আপনার বান্ধবী মা হিসাবে যেমন হবে বর্তমানে কিছু কিছু মেয়েরা এভাবেই বাড়ি বাড়ি গিয়ে জামাই খুঁজতেছে আন্টি বাসা কি আছেন আপনাদের কি ছেলে বড় হয় নাই ছেলের বউ লাগবে না এত লোক এদের সাথে মনে হয় কুকুরটাও এক গ্লাস লাল পানি পান করে ফেলছে শেষ কানটার আজকে বারোটা বাজায় দিছে মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে কোন জিনিস সারা জীবন কালো থাকে দুধের বোটা ভাই কিছু মনে করবেন না আফারটা যেমন সে তেমনটাই বলার চেষ্টা করছে তার কোনো দোষ নেই খাওয়ার শ্বশুর বাড়িতে বাড়ি থেকে না খেয়ে আসছে ভাই তুমি কত গরিব আমি এত গরিব সাহেব পয়সা জোগায় শার্ট কিনতে কিনতে লং প্যান্ট ফেড়ে যায় আর লং প্যান্ট কিনতে কিনতে শার্ট ফেটে যায় তাহলে ভাই দুই এক সাথে খায় সাহেব দুই একসাথে কিনবার গেলে গোয়া ফেড়ে যায় কি করে ভাই আপনার কথা শুনে যা বুঝলাম আমি মনে হয় আপনার থেকেও বেশি গরিব নিজের বাড়ি মনে করে খাও নিজের বাড়ি মনে করে যদি খাই তুমি মেয়েদের সাথে বিনা দাওয়াতে খাইতে গেলে এভাবেই কট খেতে হয়

বন্ধুর সাথে ঘুমানোর সময় আমি যে স্বপ্ন গুলা দেখি বউকে যেভাবে খুশি করবেন নার্সের হাতে এত বড় ইনজেকশন দেখিয়ে রোগীর অবস্থাটা একবার দেখে তেমন কিছু না বন্ধুর ব্রেকআপ হওয়ার পর তারা এক্সের সাথে যেমনটা করে টুকরা কে আমার प्यार तू मेरा इंतकाम देखे में देखेगी दादा निशा दादा निशा दादा दादा ना दादा निशा কি বলছিলি কি আমার দাঁড়া নাকি কোনো মেয়ে পটানো হবে না বিয়ে কলি লি আছে আর বিয়েতে কি দেয়া যায় জানিস বুলেট আয় আমার কথাটা শোন শোন আমার কথা ও রোজ ভাল লাগে না ইয়া একটু বেশি চালাকি করলে যা হয় আর কি আপনার বউয়ের সাথে যে ভাব বাজা নেবেন বান্ধবী তার জামাইয়ের সাথে যেভাবে মজা করে এলাকার আন্টিগুলো আমাদের সামনে যেভাবে চাপা পিটায় শুনলাম নাকি তোর ইংলিশ রেজাল্টটা খুব খারাপ হয়েছে হ্যাঁ কাকিমা তা কত নাম্বার পেয়েছিস 70% নাম্বার তোদের দ্বারা কিচ্ছু হবে না তোদের বয়স আমি যখন ছিলাম 95% নাম্বার পেয়েছিলাম কাকিমা এই অ্যাপসের নামটা একটু বলুন তো কই দেখি সি এ ইজ এট भैया धोखा की, ओ। <laughs> <laughs> ओ की जिंदगी बाल दो दिन कर दुनिया हे हम तो तीन मास ऐसी रिचार्ज बोल रहे